দুইটাই হান্ড্রেড পার্সেন্ট জার্মানির ব্লাড লাইনের কবুতর। ওর বাবা মা দুইটাই ডিবির। যারা অরিজিনাল বিদেশি কবুতর চান, ইনব্রিড বিদেশি, তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারবেন।
আজকে একটা নেদারল্যান্ডের কবুতর দেখাবো, হান্ড্রেড পার্সেন্ট নেদারল্যান্ডের ব্লাড লাইনের কবুতর। ওর বাবা মা দুইটাই নেদারল্যান্ড থেকে ইম্পোর্ট করা। দেখেন স্যাডেল জীবনে বহুত দেখাইছেন, আমিও দেখাইতেছি। একটা নর কবুতর, তো নরটার যে কবুতরটা আইসেন্সটা একটু দেখেন
ব্ল্যাক নেক বুদাপেস্ট, ব্ল্যাক বুদাপেস্ট। ভিউয়ার্স, আরও এক জোড়া বার্মিংহাম রোলার দেখাচ্ছি, ইয়েলো বিলেট, একেবারে জমা ডিম সহ।
একেবারে পুতুলের মতো,
এটার বাচ্চা ফুটলে বাচ্চা সহ এই মাস্টার পেয়ারটা নিতে পারবেন। আমার থেকে বার্মিংহাম রোলার নিলে ভিউয়ার্স কয়েকটা গ্যারান্টি পাবেন। সেটা হলো সাত আট ঘন্টা উড়া গ্যারান্টি, রোলিং গ্যারান্টি, সব কিছু।
এটা আমার রেড চেকার
জানার দিন পেয়ারটা বর্তমানে কবুতর জোড়াটা ডিমে রয়েছে, দেখেন এই যে দুইটা ডিম সহ। তো এটা আসলে এই জানার দিন পেয়ারের কবুতরের চোখের স্টাইল আলাদা।
বাংলাদেশের হট কালেকশন,
কালেকশন মিলি চুইঠাল, অনেকেই মিলি চুইঠাল আমার কাছে চাইছেন, তো আসলে সবাইকে দেওয়া সম্ভব না। যারা একজন পার্সন ব্যক্তি মাত্র নিতে পারবেন চুইঠাল মিলি রেসার পেয়ারটা, যাদের পছন্দ হবে বাজেটে তারা নিতে পারবেন।
তারা কিন্তু এই মাদিটা নিতে পারেন।
একেবারে হট।
দেখেন ভিউয়ার্স, কবুতরটা আমি ধরে রাখছি ভিউয়ার্স, আমিও হাতে বল পাইতেছি না, এত বড় সাইজ। আর কবুতরটার ফেদার সম্বন্ধে কি বলবো, একটা ভালো অয়জসিনা ভাইয়ের কবুতর হলো নাম করা, যারা চান যে।
ভিউয়ার্স, চারটা রেডনেক বুদাপেস্ট কবুতর দেখাচ্ছি, এক জোড়া রানিং, এক জোড়া নিউ অ্যাডাল্ট। চারটা কবুতরই পাঁচ শেপের, চারটা কবুতরই পাঁচ শেপের দেখেন। তো আরেক জোড়া ব্রিডিং পেয়ার কবুতর আপনাদেরকে দেখাচ্ছি। এটার বাচ্চা হয়তো বা ভিউয়ার্স দুই তিন দিন বা চার পাঁচ দিন ফুটে যাবে। দেখেন আসলে আমার থেকে বার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, নতুন একটি প্রতিবেদন দেখার জন্য মহসিন ভাইয়ের চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে ভিডিও শুরুতে এক জোড়া বাচ্চা দেখাইতেছি। এগুলো কিন্তু যেন তেন কবুতরের বাচ্চা না, এটার বাবা মা মানে এটার দাদা দাদি দুইটাই জার্মান থেকে ইম্পোর্ট করা। ওর বাবা মা আমার কাছে আছে, পুরো ভিডিও দেখলে বুঝতে পারবেন যে কি। তো আসলে বাচ্চাগুলো দেখলাম কি, অনেকে মানে কবুতরের বাচ্চা, আমি কিন্তু বাচ্চাতে কখনো ক্লাব ট্যাগ ছাড়া পড়াই না। এই যে একটা কবুতরের বাচ্চা দেখি আপনাদেরকে, এই দেখেন সম্পূর্ণ এআরপিসিডি ক্লাবের ট্যাগ। তো ভিউয়ার্স, আমি বাচ্চাটি আরও ক্লোজলি দেখাবো আপনাদেরকে। তো ভিউয়ার্স, বাচ্চাগুলোর ট্যাগগুলো আমি দেখাই আপনাদেরকে। অনেক মেন্টাল প্রকৃতির লোক আছে যারা কবুতরও চিনে না, ট্যাগও চিনে না, কোয়ালিটিও চিনে না। এরা মনে করে যে আমরা কবুতরে ক্লাব ট্যাগ পরে নাই। দেখেন এটা হলো দুই হাজার পঁচিশ সালের একবারে এআরপিসিডি ক্লাবের ট্যাগ, কোনো কাটা সিরা ট্যাগে নাই। তো আমার থেকে কবুতর নিলে অরিজিনাল ট্যাগের কবুতর পাইবেন, যেটা বিদেশি ব্লাড লাইন কম ওটা বিদেশি ব্লাড লাইনে নেব, যেটা কম বাংলাদেশের কবুতর ওটা বাংলাদেশের। তো এগুলো হলো অরিজিনাল জার্মানির ব্লাড লাইনের কবুতর। তো ভিউয়ার্স, যাদের যেই কবুতর লাগবে আজকের ভিডিও দেখলে হতাশ হবেন না। আমার ভিডিও দেখে আমার মনে হয় না কখনো কেউ হতাশ হয়েছে। তো আজকের ভিডিওটা আরও এক্সক্লুসিভ। তো ভিউয়ার্স, আমার নাম্বারটা বলে দিই, আমার নাম্বারটা হলো zero one nine eight nine six three six zero nine zero. আমার এই নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ, রকেট সব কিছু। যার যে কবুতর লাগবে, গতকালকে এক ভাই আসছে আমার বাসায়, বার্মিংহাম রোলার রেসার লয়ে গেছে। ভিডিওতে যেরকম দেখছে সরাসরি কবুতর আরও সুন্দর। এই যে কবুতর, এগুলোর বাচ্চায় চারশো পাঁচশো কিলো থেকে রেস করবো। কবুতরের ক্ষমা দেখেন, বাবা মাও আছে। আজকে ভিডিও দেখে হতাশ হবেন না, আসেন ভিডিও।
আজকের ভিডিওতে এক জোড়া সবজি রেসার কবুতর দেখাবো। মানে কবুতর কতটা লাইট কালার শুধু দেখেন। আর এখানে নর্মালি দুইটাই হান্ড্রেড পার্সেন্ট জার্মানির ব্লাড লাইনের কবুতর, ওর বাবা মা দুইটাই ডিবির।
যারা অরিজিনাল বিদেশি কবুতর চান, ইনব্রিড বিদেশি, তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারবেন। এই যে দুইটা বাচ্চা সহ দেখেন, বাচ্চাগুলোর এই যে বাবা মার চোখের আইসেন ক্ষমা দেখেন, আর বাচ্চাগুলোর চোখের আইসেন ক্ষমা দেখেন, একবার সেম বাবা মার মতো আসছে। যারা আমার থেকে কবুতর বিদেশি ব্লাড লাইনের কবুতর চান অরিজিনাল, একটা কথা বলে দিই ভিউয়ার্স, এই যে কবুতরটা দেখেন না, এরকম একটা নর কবুতর কিনতে গেলেও বিশ হাজার টাকার নিচে পাবেন না। তো আজকের ভিডিওতে রিজনেবল প্রাইসে বাচ্চা সহ দিব, কিন্তু রিজনেবল বলতে কি জিনিস, যে না একটা কবুতরের দাম আছে বিশ হাজার, ওটা দশ হাজারে পাইবেন। আর এরকম একটা মাদি কিনতে গেলেও বিশ হাজার টাকার নিচে পাবেন না। যারা ইনব্রিড বিদেশি ডিবি কবুতরের কবুতর খুঁজতেছেন তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারবেন একেবারে বাচ্চা সহ। বাচ্চাগুলো দেখেন ভিউয়ার্স কতটা কোয়ালিফাইড। দেখেন এইসব কবুতরের বাচ্চা আপনি সাড়ে তিনশো চারশো কিলো থেকে রেস করাইতে পারবেন।
ভিউয়ার্স, যাদের পছন্দ হবে এই পেয়ারটা নিতে পারেন।
তো জার্মানির জোড়া কবুতরটা, জার্মানির ব্লাড লাইনের জোড়া রেসের কবুতরটা বাচ্চা ছাড়া দেখাইতেছি। অনেকে বাচ্চা ছাড়া লইতে কিন্তু আগ্রহ হয়, তো অনেকে আমাকে বলছে যে বাচ্চা ছাড়া কবুতরও দেখেন। তো এটা কিন্তু বাচ্চা বাচ্চাওয়ালা কবুতরটাই, খালি বাচ্চাগুলো সরাই আমি ভিডিও দিতেছি। যাদের এই পেয়ারটা লাগবে জার্মানির ব্লাড লাইনের অরিজিনাল, তারা অবশ্যই যোগাযোগ করবেন। এই এটা বাচ্চা ছাড়া কবুতরের এগুলা মানে কতটা সুন্দর এটাও দেখাইতেছি। দেখেন কোয়ালিটি কাকে বলে। যাদের এই পেয়ারটা পছন্দ হবে অবশ্যই রেসার দেখাবো হান্ড্রেড পার্সেন্ট বিদেশি ব্লাড লাইনের, হান্ড্রেড পার্সেন্ট।
দুই জোড়া সবজি যোগাযোগ করুন।
যারা আজকে মোটামুটি একটা রিজনেবল প্রাইসে চান দুই জোড়া কবুতর নিয়ে আমি কবুতর পালবো, এই দুই জোড়া কবুতর তাদের জন্য বেস্ট। তবে অনেক রিজনেবল প্রাইসে পাবেন না, কারণ এগুলো আমরাও কবুতর কিনে নিয়ে আসি। আর প্রত্যেকটা কবুতর বিদেশি ব্লাড লাইন প্লাস প্রত্যেকটা কবুতর ক্লাবের, কোনো রকম ভিউয়ার্স একটাও লোকাল ট্যাগের কোনো কবুতর পাবেন না আমার কাছে। দেখেন সব কটা ক্লাবের। যারা চান যে দুই জোড়া সবজি রেসার একসাথে নিব, চারটা কবুতরই ভিউয়ার্স বর্তমানে মল্টিংয়ে রয়েছে। তো যারা চান যে দুই জোড়া কবুতর একসাথে রনিবার থেকে নিয়ে পালবো, তারা এই দুই জোড়া কবুতর নিয়ে পালতে পারেন। এগুলোর প্রাইসগুলো আলোচনা হবে, তবে যতটুকু কনসিডার করা যায় আমি রনি অতটুকুই করবো। এরকম একটা কবুতর কিনতে গেলেও বিশ হাজার টাকার নিচে পাবেন না। এগুলো আসলে গল্প কাহিনী না, যারা রেসার পালেন তারা জানেন। তো এই দুই জোড়া সবজি রেসার রানিং পেয়ার বিদেশি ব্লাড লাইনের যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমি একটা রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করবো। দেখেন এক একটা কবুতরের চোখের লাইসেন্স ভিউয়ার্স, এক একটা কবুতর ফর্ম দেখেন। তো যাদের পছন্দ হবে এই দুই জোড়া কবুতর একসাথে নেবেন, অবশ্যই যোগাযোগ করলে আমি যতটুকু পারি ভিউয়ার্স রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ দিয়ে দিব। দেখেন কবুতরের অ্যাক্টিভিটিস কি, এক একটা কবুতর এক হাতে ধরতে পারবেন না এতটা।
একটা বেস্ট কিটের লাইনে
মানে মাসলস। মাদি দেখাইতেছে আপনাদের, মাদিটা আসলে স্ট্যান্ডিংটা লইছে কি দেখেন, ওর স্ট্যান্ডিংটা এতটা ছটফট আর কোয়ালিটি দেখেন। মাদিটা হলো হান্ড্রেড পার্সেন্ট বেস্ট কিটের লাইনের। যারা চান যে একটা মাদি কবুতর নিব রনিবার থেকে, তারা কিন্তু এই মাদিটা নিতে পারবেন। এই মাদিটার প্রাইসটা আলোচনা সাপেক্ষে। দেখেন এইসব কবুতর আমরা তো আসলে লড়ে আনি দেখে ভিউয়ার্স আপনারা কমে পেয়ে যান, কিন্তু অরিজিনাল বিডারে আনতে গেলে একটা কবুতর আপনারা দশ পনেরো নিচে পাবেন না। তো যাদের বেস্ট কিটের লাইনের এই মাদিটা পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইসে নিতে পারছি।
আর একটা জোড়া সবজি রেক্সার দেখাচ্ছি।
এটা হান্ড্রেড পার্সেন্ট কিটের লাইনের, নর মাদি দুইটাই কিটের লাইন আর দুইটাই বিআরপিএফসি ক্লাবের। যারা আসলে আমার থেকে কবুতর চান যে রনিবার থেকে কবুতর নিবো, আসলে কবুতর কেমন এটা আমার বলা লাগবে না, আপনারা দেখেন যে কবুতরের কালার কোয়ালিটি আর গেট আপ দেখেন। তো এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় এটা দামাদামি করবেন না, আসলে আচ্ছা দামাদামিতে রাখলাম। এটা আমি আঠারো হাজার পাঁচশো টাকা দাম চাইতেছি।
যাদের বলার ইচ্ছা থাকে যে এই জোড়াটা নিব, দামাদামি করে নিতে পারবেন। যান, ফিক্সড প্রাইস না, আঠারো হাজার পাঁচশো টাকা দাম চাইতেছি। এই যে এই নটটা কিনছিল চব্বিশ হাজার টাকা দাম, যখন জিরো পরে ছিল। আর মাদিটাও, আর দুইটা কবুতরই মাশাআল্লাহ দেখার মতো দেখেন ভিউয়ার্স, হান্ড্রেড পার্সেন্ট বেস্ট কিটের লাইনের। আর কবুতরের কালারগুলো দেখেন লাইট কালার, একবারে ওভার লাইট কালার, German blood লাইনের মাদি কবুতর দেখাচ্ছি, অরিজিনাল বিদেশি ব্লাড লাইনের মাদিগুলোর জাস্ট মানে কালার আমার কিছু বলার নাই, কালারের সম্বন্ধে বলবেন আপনারা।
আজকের ভিডিওতে দুইটা German
দেখেন কালার কাকে বলে, লাইট কালার। দুইটা কবুতর, যাদের দুইটাই মাদি, দুইটা কবুতরই বর্তমানে মল্টিংয়ে বা ক্রুজে রয়েছে। যাদের পছন্দ হবে যে দুইটা জার্মান ব্লাড লাইনের ডিবি কবুতরের বাচ্চা নেবেন, এগুলো কিন্তু রানিং হয়ে গেছে বাচ্চা, ওর বাবা মা ডিবির কবুতরে কিন্তু এগুলো রানিং হয়ে গেছে। তো যাদের পছন্দ হবে দুইটা মাদি, এই মাদিরা পড়বে বারো হাজার আর এই মাদিরা পড়বে দশ হাজার টাকা। তবে এগুলো আলোচনা সাপেক্ষে আছে, যাদের পছন্দ হবে এরকম একটা মাদি বিশ হাজার টাকা পাইবেন না ভিউয়ার্স দেখেন। আর এইটারে কী কমবো, এটা তো সুপার কোয়ালিটি একটা মাদি দেখেন, একেবারে দুইটা মাদি জায়ান্ট সাইজের। তো যাদের পছন্দ হবে এই দুইটা মাদি আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন।
আজকের ভিডিওতে
ভিডিওতে আপনাদেরকে দুইটা কবুতর দেখাবো, দুইটাই জার্মান ব্লাড লাইনের ব্রিডিং পেয়ার। দেখেন মাদির সাইজ দেখেন, সাধারণ কবুতর ছয় সাতটাই মাদির সাইজে পারবো না, নরের সাইজ এরকম। দুইটা কবুতর ভিউয়ার্স লিমিটেড ক্লাবের, এই দেখেন সেম ক্লাবের কবুতর। তা আসলে বর্তমানে কবুতরগুলো মল্টিংয়ে রয়েছে। যারা আসলে অরিজিনাল জার্মান ব্লাড লাইনের ডিবির কবুতরের বাচ্চা চান, এগুলো রানিং হয়, এগুলোর বাচ্চা কাচ্চাও রেস খেলছে ভিউয়ার্স। তো যারা একটা মাস্টার পেয়ার কবুতর চান যে আমি এক জোড়া কবুতর থেকে বিশ পঁচিশ জোড়া কবুতর বানাবো, তারা এই পেয়ারটা নিতে পারবেন। আমি মনে করি এরকম এক জোড়া কবুতর নিলে আপনার ঘর মানে ভরে যাবে, আর কবুতর কেনা লাগবে না। তবে নর্মালি দুইটাই মল্টিংয়ে রয়েছে দেখেন, এক একটা কবুতর সাইজ কি ভিউয়ার্স দেখেন। তো যারা আসলে ভালো কবুতর কিনতে চান তারা এই ব্রিডিং পেয়ারটা কিনতে পারেন। তবে এই পেয়ারটার প্রাইস অনেক পড়বে, আকাশচুম্বী দাম। তো যাদের পছন্দ হবে অবশ্যই কবুতর দেখেন, দুইটা মাদির কোয়ালিটি দেখেন আর দুইটা মাদির স্ট্যান্ডিং দেখেন।
দুইটা মাদি যোগাযোগ।
যারা চান যে টপ কোয়ালিটির মাদি নেবেন, মাদিগুলো মল্টিংয়ে রয়েছে। এই যে একটা মাদি কবুতর দেখেন, মাদির সাইজটা দেখেন, এক একটা মাদি এক হাত সাইজও ধরতে পারবেন না। তো যাদের এই মাদিটা প্রয়োজন হবে, এই যে সুপার লাইনের এই মাদিটা অবশ্যই যোগাযোগ করবেন। এই যে একটা মাদি দেখেন,
গোল্ডেন উইংসের একটা নর দেখাইতেছি। এই কবুতরটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল সিনা বাইরে থেকে কালেকশন করছিল আকাশ ভাই। এটা একটা নর কবুতর। কবুতরের ফেদারটা দেখেন একবার চিলের মতো, মানে ওর দেহটাই একটা চিলের মতো। দেখেন কত বড় কবুতর। তো যারা আসলে গোল্ডেন উইংসের একটা মার্ক সিরিয়াসের নর খুঁজতেছেন, তো আমি নরটার চোখটা দেখি ভিউয়ার্স, দেখেন চোখটা, কবুতর খোঁড়া দেখেন, তার নরটার ব্যালেন্সটা দেখা দিই দেখেন। মানে এগুলো হলো কবুতর, এগুলো দিয়ে আপনি বিডার কবুতর লয়ে যেয়ে বাচ্চা কাচ্চা করাবেন, ওই বাচ্চা কাচ্চা রাস্তায় ছাড়বেন, দেখবেন রেজাল্ট করবো। তো যাদের এই গোল্ডেন উইংসের নটটা পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। ওর শেড শ্যাডোটা ভিউয়ার্স অনেক সুন্দর, দেখেন অন্যরকম কবুতর, মানে এই কবুতরের সাথে অন্য কবুতর মিলবেই না, এত বড় সাইজের কবুতর।
আরও একটা অজয় সিনা ভাইয়ের থেকে কালেকশন করছিল আকাশ ভাই, মার্কসিরিয়াসের মাদি দেখাইতেছি। তো আসলে মাদিটা উইংসটা শুধু দেখেন, দেখেন মাদিটা উইংস কত বড়, মানে একটা চিলের মতো সাইজ। এই কবুতরটা
আপনার এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট অজয় সিনহা বাইরে থেকে কালেকশন করা। তো যারা আসলে চান যে টপ কোয়ালিটির একটা মাদি কবুতর নিমো মাক্সি রেসার, তারা কিন্তু এই মাদিটা নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, কবুতরটা আমি ধরে রাখছি ভিউয়ার্স, আমিও হাতে বল পাইতেছি না, এত বড় সাইজ। আর কবুতরটার ফেদার সম্বন্ধে কী বলবো, একটা ভালো অজয় সিনহা ভাইয়ের কবুতর হলো নাম করা। যারা চান যে মাদি কবুতরটা নেবেন, এই মাদিটা নিতে পারেন। একটু ক্লোজলি দেখাই ভিউয়ার্স আপনাদেরকে, আমি চোখটা চোখটা আমি একটু ক্লোজলি দেখাই। এটা কবুতর, টোটালি এটা একটা কবুতর, এই মাদি কবুতরটা ভিউয়ার্স। তো যাদের এই মাক্সি রেসার মাদিরা লাগবে সিনা লফটের, তো তারা এই মাদিরা নিতে পারবেন। এই মাদিরা প্রাইসটা আলোচনা সাপেক্ষে। দেখছেন কবুতর, মানে রেসার কবুতর আপনার ধরে যদি ভালো না লাগে ওটা রেসারই না, মনে হইব না যে রেসার না, কিন্তু রেসার দলে একটা ফিল হইব যে এটা রেসার রেসার রেসার, এরকম একটা ফিল এই অজয় ভাইয়ের কবুতরটা ধরে আমি পাইছি। তো যাদের এই মাদিটা প্রয়োজন হবে তারা এই মাদিটা নিতে পারবেন। দেখেন, তো যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন।
একটা রেড চেকার মাদি দেখাচ্ছি, এটা আকাশ ভাইয়ের থেকে কালেকশন করছি। তো এটার বাবা মা উনি সিনা লফটার থেকে কালেকশন করছে। তো এটা কিন্তু জানার দিন থেকে আসা মাদিটা। মাদিটার চোখের আইসেন্সটা আমি আপনাদেরকে দেখাই। মাদিটা অনেক ছটফটা। এই যে দেখেন ভিউয়ার্স, মাদিটার চোখের আইসেন্সটা দেখেন। মাদিটা কি আবার দশ পরে রয়েছে, একবার নিউ অ্যাডাল্ট। ও যত আরও বয়স হবে আরও চোখ ক্লিয়ার আসবে। তো যাদের জানার দিন ব্লাড লাইনের একটা রেড চেকের মাদি দরকার, তারা কিন্তু এই মাদিটা, এটা কিন্তু বাবা মা দুইটাই জানার দিন। তো যাদের এই মাদিটা পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন।
একটা মাদি কবুতর দেখাইতেছি হোয়াইট রেসার। তবে মাদিটা স্পেশাল হলো লেজটা অনেক কালো। গত ভিডিওতে জোড়াটা দেখাইছিলাম, নটটা এক বড় ভাই প্রবাসী এক বড় ভাই নিয়ে নিছে। তো মাদিটার একটা স্পেশাল বলি ভিউয়ার্স, মানে একটা রেসার কবুতর ধরলে আপনার মনে হবে যে না এটা একটা রেসার কবুতর। তো মাদিটার ব্লাড লাইনটা আমি বলে দিই, মাদিটা কিটেল আর সনিয়ার থেকে আসা। দেখেন মাদিটার সবচেয়ে মাদিটার যে জিনিসটা আমার কাছে ভালো লাগে লেজটা, আর খুবই স্ট্রং কবুতর ভিউয়ার্স। তো মাদিটা যাদের পছন্দ হয় ভিউয়ার্স অবশ্যই যোগাযোগ করবেন। মাদিটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে।
আজকে একটা নেদারল্যান্ডের কবুতর দেখাবো,
অনেক সুন্দর একটা কবুতর, হান্ড্রেড পার্সেন্ট নেদারল্যান্ডের ব্লাড লাইনের কবুতর। ওর বাবা মা দুইটাই নেদারল্যান্ড থেকে ইম্পোর্ট করা। দেখেন শ্যাডেল জীবনে বহুত দেখাইছেন, আমিও দেখাইতেছি। একটা নর কবুতর, তো নরটার যেই কবুতরটা আইসেন্সটা একটু দেখেন, আইসেন্সটা কারেক হয় দেখেন কবুতর। তো এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট একটা ইয়ং বা ডিম বাচ্চা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি নটটা। তো এই নটটা যাদের পছন্দ হবে এই নটটার দাম পড়বে ফিক্সড বারো হাজার টাকা, ফিক্সড বারো হাজার। কোনো দামাদামি করবেন না, যারা দামাদামি করবেন তাদের কবুতর নেওয়ার দরকার নেই।
এক জোড়া হাফ জানার
দিন মাক্সি রেসার কবুতর দেখাইতেছি, নর্মালি দুইটাই কিন্তু হাফ জানার দিন। তো আমি কবুতরটা ছেড়েও দেখাবো, জাস্ট কবুতরগুলোর সাইজ দেখেন। এগুলো আমার কালেকশন করা গাজীপুরের আকাশ ভাইয়ের থেকে। তো আমি কবুতরগুলো ছেড়ে দেখাচ্ছি ভিউয়ার্স। এই যে মাদিটা প্রথমে ছাড়তেছি, মাদিটা দেখেন। ওইগুলো আসলে জানাদিন কবুতরগুলো অনেক ছটফটা হয়, কারণ এগুলা হাজার বারোশো তেরো তেরোশো কিলো লং থেকে রেস করে। জানাদিন সম্বন্ধে যাদের আইডিয়া আছে, তো যারা হাফ জানাদিন মাক্সি পেয়ারটা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে। কবুতরগুলোর জাস্ট কোয়ালিটি দেখেন, আর ওর যে শ্যাডো আছে মার্কিং, ওগুলাই মানে অন্য লেভেলের। তো যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।
একটা মাদি কবুতর সবজি রেসার, জাস্ট মাদিটার কোয়ালিটি দেখেন।
যারা ফিগো লাইনের ইনবিট ফিগো লাইনের একটা মাদি কবুতর খুঁজতেছেন তারা কিন্তু এই সিঙ্গেল মাদিটা নিতে পারবেন। একেবারে ওভারলাইট কালারের ডাউন শেপের মাদিটা দেখেন, ওভারলাইট কালারের ডাউন শেপের। যারা আসলে অরিজিনাল বিদেশি কবুতর চান ফিগো লাইনের, তারা কিন্তু এই মাদিটা নিতে পারবেন। মাদিটা খুবই ছটফটা, দেখেন ভিউয়ার্স, মাদিটা খুবই ছটফটা। তো যাদের এই মাদিটা লাগবে অবশ্যই যোগাযোগ।
কবুতরগুলা কেবল দশ পরে রয়েছে জেনাটিন জোড়াটা দেখেন, হাফ জেনাটিন, চোখ চোখের দেখছেন রিংটা এখন চলে আসতেছে। আর কবুতরগুলোর কোয়ালিটি দেখেন, ওই যে মাদিটা আর এই যে নটটা, মানে এখনো চোখগুলো ফ্রেশ হয়নি, আরো চোখ আসলে রিং ফুল চলে আসবে।
আজকের ভিডিওতে স্পেশাল ছয়টা মাদি দেখাবো আপনাদেরকে। তবে কথা হইলো ছয়টা মাদি একসাথে নিতে হবে, কোনো রকম সিঙ্গেল মাদি দেওয়া যাবে না। চারটা ছয়টা কবুতরই ক্লাবের, তো ছয়টাই মাদি দেখেন, ছয়টা মাদিগুলোর সাইজ দেখেন। এখানে রেস করা মাদি আছে, বিদেশি ব্লাড লাইনের আছে। টোটালে ছয় পিস মাদি আজকের ভিডিওর জন্য মাত্র বিশ হাজার পাঁচশো। এখানে একটা কথা বলে দিই ভিউয়ার্স, এখানে কোনো মাদি সিঙ্গেল দেওয়া যাবে না। যেহেতু মহসিন ভাইয়ের চ্যানেলে ছাড়তেছে, আজকে একটা অফার দিলাম, ছয় পিস মাদি মাত্র বিশ হাজার পাঁচশো। যারা চান, এখানে কিন্তু ফিগো লাইনের, তারপর হলো আপনার জনসন লাইনের, কালোসেরও আছে। তো যাদের লাগবে ছয়টা মাদি একসাথে নিতে পারবেন বিশ হাজার পাঁচশো। তো আসলে আমি মনে করি আমার থেকে এই কালো মাদিটা সিঙ্গেল হইলো আট হাজার, এই মাদিটা নিলেও আট হাজার টাকা লাগতো। দুইটা কবুতরই এখানে বিশ হাজার টাকার মতো লাগতো। তো যাদের পছন্দ হবে ছয়টা মাদি একসাথে মাত্র বিশ হাজার পাঁচশো। আর বিশ হাজার পাঁচশো টাকা দিলে আপনি বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি পেয়ে যাচ্ছেন, একবার ফ্রি। তো যাদের পছন্দ হবে ছয়টা মাদি মাত্র বিশ হাজার পাঁচশো। আমি একবারে হান্ড্রেড পার্সেন্ট ছয়টা কবুতরই আপনাদের সুস্থ দিতেছি এবং ব্রিডিং গ্যারান্টি বিদেশি ব্লাড লাইনের ডিম বাচ্চা ওকে। তো যাদের পছন্দ হবে ছয়টা মাদি বিশ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। দেখেন কোয়ালিটিগুলো কবুতর।
একটা নর কবুতর দেখাচ্ছি, জাস্ট কবুতরটার লুকিং দেখেন। যারা আসলে টপ কোয়ালিটির একটা সবজি রেসার নর খুঁজতেছেন বিদেশি ব্লাড লাইনের, তারা কিন্তু এই নরটা নিতে পারবেন। এই নটটার আসলে লুকিংই অন্যরকম দেখেন ভিউয়ার্স। তো যারা যান যে একটা টপ কোয়ালিটির সবজি রেসার নর নিতে চাই, তো তারা এই নটটা নিতে পারেন। এই নটটার প্রাইসটা হাই প্রাইস পড়বে, প্রাইসটা আলোচনা সাপেক্ষে। দেখেন ভিউয়ার্স, এইসব কবুতর সাধারণ কবুতরের সাথে সহজে মিলে না। দেখেন এগুলো গঠন আর্টিফিশিয়াল অন্যরকম। তো যাদের এই নটটা দেখাচ্ছি, জাস্ট মাদিটার কোয়ালিটি দেখেন, টপ কোয়ালিটির একটা মাদি কবুতর।
একটা মাদি কবুতর পছন্দ হবে অবশ্যই যোগাযোগ।
তো যারা চান যে আসলে টপ কোয়ালিটির সবজি রেসার মাদি নিতে, তারা কিন্তু এই মাদিটা নিতে পারবেন। এই মাদিটা বিআরপিএল এর দুই হাজার চব্বিশ সালের একটা ইয়ং বার্ড। তো মাদিটা আসলে national race plus club race, young race তিনটেই কমপ্লিট করছে। তো যাদের বাজেট ভালো যে না আমি একটা টপ কোয়ালিটির মাদি কবুতর নিব, তারা কিন্তু এই মাদিটা নিতে পারবেন। তবে এটা অনেক হাই প্রাইসের একটা মাদি। জাস্ট মাদিটা লুকিং দেখেন।
এখন আবার আপনাদেরকে আলাদাভাবে চারটা মাদি দেখাইতেছি। চারটা কবুতরের ভিতরে তিনটা কবুতরই রেস করা। তো প্রত্যেকটা কবুতর বিদেশি ব্লাড লাইনের এক একটা কবুতরের আর্টিফিশিয়াল দেখেন, দাঁড়ানোর স্টাইল। তো এই চারটা মাদি খুবই স্পেশাল বিদেশি ব্লাড লাইনের। আজকের ভিডিওর জন্য কোনো দামাদামি করতে পারবেন না, একদম ষোলো হাজার পাঁচশো টাকা চারটা মাদি পড়বো। আমি মনে করি যে ভাই এই কবুতরগুলো নেবেন সে জিতে যাবেন, একেবারে পুতুলের মতো। দেখেন আমি কবুতর কি বলবো, এই যে কবুতর দেখেন একবার পুতুলের মতো। তো যাদের পছন্দ হবে যে না আমি মাদিগুলো নিব, চারটা মাদি ষোলো হাজার পাঁচশো টাকায়, মানে আপনি কখনো ঠকবেন না। এসব একটা কবুতর বারো তেরো হাজার টাকা, বারো তেরো হাজার টাকা পিসের নিচে পাইবেন না। তো যাদের চারটা মাদি পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করলে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা আজকে ভিডিওর জন্য নিতে পারবেন ভিউয়ার্স। দেখেন প্রত্যেকটা কবুতর ক্লাবের, কোনো লোকাল ট্যাগের কোনো কবুতর নেই, সব কটা ক্লাবের কবুতর দেখেন। তো যাদের পছন্দ হবে একসাথে চারটা মাদি ষোলো হাজার পাঁচশো টাকা, অল বাংলাদেশ ডেলিভারি পসিবল এবং ডেলিভারি ফ্রি। দেখেন কবুতরের যে জিনিসটা আমাকে খুব মুগ্ধ করে সেটা হলো গোসল। মানে গোসল করলে একটা কবুতর না এত মোটা হয়ে যায়, দেখেন পাকগুলো ছড়া রাখে, আমার অনেক ভালো লাগে। এই একটা পেয়ার আমার বেস্ট কিটের লাইনের, দেখেন মানে এগুলো হলো কবুতর পেয়ার। দেখেন দেখেন কবুতর দেখছেন, কবুতর রাতে কিন্তু কিন্তু কবুতরের কালার দেখেন ভিউয়ার্স, একবার লাইট জ্বলে কবুতর থেকে লাইট। এই যে আমার আরেকটা পেয়ার, এটা এটার বাচ্চা আমি অনেক বিক্রি করছি, এটাও বেস্ট কিটের লাইনের একটা পেয়ার। দেখেন লাইট কারে কয় কবুতর, এগুলো আসলে আমার রুমে আলোর স্বল্পতার জন্য এরকম দেখা যাচ্ছে, কিন্তু কবুতর আসলে মাল।
বাংলাদেশে হট
কালেকশন মিলি চুইঠাল, অনেকেই মিলি চুইঠাল আমার কাছে চাইছেন, তো আসলে সবাইকে দেওয়া সম্ভব না। যারা একজন পার্সন ব্যক্তি মাত্র নিতে পারবেন চুইঠাল মিলি রেসার পেয়ারটা, যাদের পছন্দ হবে বাজেটে তারা নিতে পারবেন। একেবারে হট কেক, বর্তমান বাজারে হট কেক মিলি চুইঠাল। দেখেন কোয়ালিটি কাকে বলে, যারা চান যে একজোড়া চুইঠাল মিলে নেবেন তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন, একেবারে হট হট হট। তো যাদের লাগবে অবশ্যই জোড়া রেড চেকার কবুতর দেখাচ্ছি, এটাও আমার নিউ কালেকশন আকাশ ভাইয়ের থেকে গতকালকে নিয়ে আসলাম, এটাও জানারদিন লাইনের।
আরেক যোগাযোগ করবেন মিলেছে।
দেখেন মাশাল্লাহ কোয়ালিটি কাকে বলে, টপ কোয়ালিটির একটা পেয়ার, টপ কোয়ালিটির। তো যারা চান যে এই পেয়ারটাও নেবেন তারা নিতে পারবেন। তবে এগুলো হলো কবুতর, সোজা কথা হলো এক কথায় রেড চেকার এগুলো কবুতর, এগুলো দুনফুন জিনিস না, এগুলো হলো গিয়া টাকার জিনিস, ভালো জিনিস। দেখেন এক একটা কবুতর স্ট্যান্ডিং দেখেন ভিউয়ার্স। তো যাদের পছন্দ হবে অবশ্যই জানারদিন পেয়ারটা, বর্তমানে কবুতর জোড়াটা ডিমে রয়েছে, দেখেন এই যে দুইটা ডিম সহ।
এটা আমার রেড চেকার যোগাযোগ।
তো এটা আসলে এই জানারদিন পেয়ারের কবুতরের চোখের স্টাইলে আলাদা, দেখেন এটা কিন্তু নটটার, এই যে মাদিটা। যারা আসলে এই পেয়ারটা নেন নেবেন তাদেরকে আমি বাচ্চা সহ দিব। আমার কাছে দুই জোড়া ছিল, তো এক জোড়া বিক্রি হয়ে গেছে, এক জোড়া খুব ভালো দামে আমি বত্রিশ হাজার সরি তেত্রিশ হাজার টাকার মতো রানিং পঁয়ত্রিশ হাজার চাইছিলাম, দুই হাজার টাকা কমে বিক্রি করছি। তো এই পেয়ারটাও অনেক হাই প্রাইজের কবুতর, যারা রেড চেকার জানার দিন খোঁজেন তারা এই পেয়ারটা নিতে পারবেন। তবে এটা বাচ্চা সহই দিয়ে দিব, যাদের পছন্দ হয় অবশ্যই যোগাযোগ।
মাশাল্লাহ, আমার লফটে এক জোড়া black neck Budapest, black Budapest, একেবারে পুতুলের মতো কবুতর জোড়াটা, একবারে পুতুল পুতুল।
ব্ল্যাক নেক হাঙ্গেরিয়ান বুদাপেস্ট কবুতর, একেবারে রানিং পেয়ার, যাদের পছন্দ হবে এই পেয়ারটা ফিক্স সাড়ে বারো হাজার টাকা রাখতে পারবেন, সাড়ে বারো হাজার টাকায় নিতে পারবেন। টপ কোয়ালিটি একজোড়া ব্ল্যাক নেক হাঙ্গেরিয়ান বুদাপেস্ট মাশাল্লাহ। যারা কবুতর উড়াইতে চান দীর্ঘক্ষণ তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। টপ কোয়ালিটির একটা কবুতর, দেখেন স্ট্যান্ডিং দেখেন কবুতরের কালার কোয়ালিটি আর গেট আপ দেখেন। তো যাদের পছন্দ হবে বিয়ার্স তারা এই পেয়ারটা নিতে পারবেন, অনেক সুন্দর একটা।
Red neck Hungarian Budapest, just কবুতরগুলোর কোয়ালিটি দেখেন মাশাল্লাহ। আমার থেকে কবুতর নিলে আপনারা কোয়ালিটি পাবেন, কোয়ালিটি। যারা চান যে আসলে টপ কোয়ালিটি এক জোড়া রেড নেক হাঙ্গেরিয়ান বুদাপেস্ট পালবো রনিবের থেকে, তারা
ভিউয়ার্স চারটা রেডনেক বুদাপেস্ট কবুতর দেখাচ্ছি, এক জোড়া রানিং, এক জোড়া নিউ অ্যাডাল্ট। চারটা কবুতরই পাঁচ শেপের, চারটা কবুতরই পাঁচ শেপের দেখেন। তো যারা একসাথে চারটা কবুতর নিতে চান, এই যে এটা এটা জোড়া আর ওইটা ওইটা জোড়া, এক জোড়া রানিং, এক জোড়া নিউ অ্যাডাল্ট। যারা চান যারা চান যে চারটা কবুতর একসাথে নেবেন, চারটা কবুতর আজকে ভিডিওর জন্য পনেরো হাজার পাঁচশো টাকা। দেখেন চারটাই পাঁচ শেপের। তো যারা চান যে টপ কোয়ালিটির চারটা দুই জোড়া কবুতর রেডনেক বুদাপেস্ট হাঙ্গেরিয়ান নেই, তারা এই চারটা কবুতর নিতে হবে। চারটা কবুতর মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। দেখেন কোয়ালিটি কাকে বলে, টপ কোয়ালিটি, টপ কোয়ালিটি। তো যাদের পছন্দ হবে চারটা রেডনেক হাঙ্গেরিয়ান বুদাপেস্ট মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। একেবারে কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, কোয়ালিটি কাকে বলে। তো যাদের পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। একজোড়া রেডনেক হাঙ্গেরিয়ান বুদাপেস্ট দেখাচ্ছি পাঁচ শেপের। দেখেন কবুতরটার যা শেপটা দেখেন ভিউয়ার্স, আমি আরও ক্লোজ দিয়ে আপনাদেরকে শেপটা দেখাই। দেখেন কোয়ালিটি কাকে বলে। যারা চান যে আসলে টপ কোয়ালিটির এক জোড়া রেডনেক হাঙ্গেরিয়ান বুদাপেস্ট নেবেন, তারা এই পেয়ারটা নিতে পারবেন। তবে এগুলোর প্রাইস আকাশচুম্বী। এই পেয়ারটা ডিম বাচ্চা গ্যারান্টি হান্ড্রেডে হান্ড্রেড। দেখেন কোয়ালিটি কাকে বলে, টপ কোয়ালিটির একটা পেয়ার। যাদের পছন্দ হবে ভিউয়ার্স তারা এই পেয়ারটা নিতে পারবেন। দেখেন viewers quality, top quality, top quality দেখেন। তো যাদের পছন্দ হবে ভিউয়ার্স তারা এই পেয়ারটা আমার সাথে কবুতর দেখাবো ফুল বাচ্চা সহ, একটা বাচ্চা সহ।
এক জোড়া বার্মিংহাম রোলার যোগাযোগ
এটা ফার্স্ট টাইম ডিম পারছে। তো প্রথমবার ডিম পারলে একটা ডিম জমে, একটা ডিম জমে না। এই যে বাচ্চারা দেখেন, আমার বেলায় তাই এসে এই যে দেখেন বাচ্চা সহ। আপনারা যারা অরিজিনাল ইয়েলো বেলহেড বার্মিংহাম রোলার বাচ্চা সহ খুঁজতেছেন ভিউয়ার্স, তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। আসলে এগুলো হলো একবারে হান্ড্রেড পার্সেন্ট মার্কিং। দেখেন বাচ্চা সহ পেয়ার। এই জোড়াটা নিলে আপনি এক জোড়া কবুতর থেকে বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশটা বাচ্চা করে নিতে পারবেন, কারণ এটা একবার ইয়ং বাট ফার্স্ট টাইম ডিম বাচ্চা করছে ব্রিডিং পেয়ার। দেখেন তো যাদের এই পেয়ারটা লাগবে ভিউয়ার্স অবশ্যই যোগাযোগ করবেন, একেবারে বাচ্চা সহ দেখেন মাশাআল্লাহ।
আরেক জোড়া ব্রিডিং পেয়ার কবুতর লাগবে অবশ্যই।
তো যাদের এই পেয়ারটা আপনাদেরকে দেখাচ্ছি, এটার বাচ্চা হয়তো বা ভিউয়ার্স দুই তিন দিন বা চার পাঁচ দিন ফুটে যাবে। দেখেন আসলে আমার থেকে বার্মিংহাম রোলার নিলে কেউ ঠকে নাই, যারা উড়াইছে তারাও রোলিং গ্যারান্টি পাইছে এবং কোয়ালিটি পাইছে। তো যারা আমেরিকান স্ট্যান্ডার্ড কোয়ালিটির ইয়েলো বেলহেড বার্মিংহাম রোলার চান ভিউয়ার্স, তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারবেন একেবারে ডিম সহ। দেখেন বাচ্চা ফুটে যাবে এটা। আমার যতগুলো ব্রিডিং পেয়ার আছে ভিউয়ার্স আপনাদেরকে দেখাচ্ছি, কিন্তু এগুলো অনেক হাই প্রাইজের কবুতর। যাদের যারা কবুতর চিনেন তারাই আমার থেকে কবুতর বার্মিংহাম রোলার দেখাচ্ছি ভিউয়ার্স আপনাদেরকে।
আরও এক জোড়া নিউ অ্যাডাল্ট ইয়েলো বেলহেড
দেখেন কবুতর ডিম পেড়ে দিবে, এটা কিন্তু ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো। তো যারা নিউ অ্যাডাল্ট খুঁজতেছেন আমি বলবো যে আরও একটা একেবারে দোয়েল পাখির মতো কবুতরগুলো হয়, অরিজিনাল ইয়েলো বেলহেড বার্মিংহাম রোলারের এই মাথার শেপটা থাকবে দোয়েলের মতো। তো ভিউয়ার্স এই পেয়ারটা যারা নেবেন এটাও পনেরো হাজার পাঁচশো টাকা পড়বে, ডেলিভারি চার্জ ফ্রি। যান পনেরো হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্স এই পেয়ারটা নিতে পারবেন, তবে দামাদামি করতে পারবেন না, ফিক্সড প্রাইস। এগুলো বিশ পঁচিশে কেউ আপনাকে দিতে পারবে না। ওই যে কিনবেন গররা কবুতর পাঁচ ছয় হাজার টাকায় উড়াইবেন, ডিগবাজি মারবো না। আর আমার থেকে নেবেন hundred percent rolling guarantee.
Viewers আরও এক জোড়া
Hundred জোড়া বার্মিংহাম রোলার দেখাচ্ছি ইয়েলো বিলেট, একেবারে জমা ডিম সহ, এটার বাচ্চা ফুটলে বাচ্চা সহ এই মাস্টার পেয়ারটা নিতে পারবেন। আমার থেকে বার্মিংহাম রোলার নিলে ভিউয়ার্স কয়েকটা গ্যারান্টি পাবেন, সেটা হলো সাত আট ঘন্টা উড়া গ্যারান্টি, রোলিং গ্যারান্টি, সব কিছু। এগুলো প্রত্যেকটা আমেরিকান ব্রিড, কোনো বাংলাদেশি লোকাল ব্রিড না। তো যাদের এই পেয়ারটা লাগবে দেখেন ভিউয়ার্স, এর আগে এক জোড়া বাচ্চা সহ দেখেছি ওই যে পিসে, আর এটা হলো ডিম সহ, এটারও বাচ্চা সহ নিতে পারবেন। তো যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ করুন।
আরেক জোড়া
একেবারে new adult pair, yellow bellhead Birmingham roller, এই পেয়ারটাও নিতে পারবেন। এটাও পনেরো হাজার পাঁচশো টাকা পড়বে। দেখেন যারা আসলে কবুতর চিনে তাদের সাথে আমার মানে বিতর্ক লাগে না, বিতর্ক লাগে, তর্ক বিতর্ক হয় তাদের সাথে যারা কবুতর চেনে না। তো যারা এই পেয়ারটা নেবেন নিউ অ্যাডাল্ট পেয়ার, এটাও পনেরো হাজার পাঁচশো টাকায় রাখতে পারবো। অনেক সুন্দর কবুতর আসলে ভিউয়ার্স, চোখে লাগার মতো বার্মিংহাম রোলার। আপনি দেখেন কবুতরগুলো একবারে পুতুলের মতো, একবারে পুতুল।
এটা হলো ফুল দেখেন।
রানিং একটা পেয়ার দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এটা আমার নতুন কালেকশন করা এক ভাইয়ের থেকে। তো এটা আসলে বিডার পেয়ার, যারা বিডার পেয়ার নিতে চান, মাদিরা পাকনা জ্যাঞ্জের ছিল আমি উঠাই দিছি, তারা এই পেয়ার নেবেন। এই পেয়ারটা পড়বে ঠিক ফিক্সড পঁয়ত্রিশ হাজার টাকা। এগুলা আসলে বিডার পেয়ার তো নিউ অ্যাডাল্ট আর বিডারের ভিতরে পার্থক্য আছে। এগুলো দিয়ে আপনি বানাইবেন, মানে আপনি গাছ লাগাইলেন খালি মনে করেন ফল খাইবেন, এরকম একটা পেয়ার। তো এই পেয়ারটা পড়বে ফিক্সড পঁয়ত্রিশ হাজার টাকা। যাদের পছন্দ হবে ইয়েলো বেলহেড বার্মিংহাম রোলার, এই পেয়ারটাও নিতে পারেন। বাহিরের ভিউ দেখাচ্ছি দাপের কিছু কবুতরের রোলার দেখেন, এখানে স্কাই কাটারও রয়েছে, ওই যে স্কাই কাটার, এই দেখেন, এই যে দেখেন, এই যে স্কাই কাটার। তো আমার কাছে অনেক কবুতর রয়েছে ভিউয়ার্স, অনেক অনেক বার্মিংহাম রোলার আমার কাছে অনেক রয়েছে, দেখেন অনেকগুলো রয়েছে, যার যত পছন্দ আমার থেকে নিতে পারবেন। এই দেখেন ভিউয়ার্স অনেকগুলো, এই দেখেন, এই যে দেখেন, দেখছেন ভিউয়ার্স এক জোড়া নিউ অ্যাডাল্ট পেয়ার দেখাচ্ছি।
কত বার্মিংহাম রোলার।
এটা কিন্তু মানে এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো। অনেকে নিউ অ্যাডাল্ট পেয়ার চান যে রনি ভাই আমাকে নিউ অ্যাডাল্ট একটা পেয়ার দেন যেন ডিম বাচ্চা করে, এবং এই কবুতরটা নিলে কিন্তু সবচেয়ে বেশি লাভবান হবেন, কারণ এটার থেকে আপনার যখন ফার্স্ট টাইম ডিম বাচ্চা পাবেন ভিউয়ার্স, পঞ্চাশ ষাট জোড়া কবুতর এই এক জোড়া কবুতরতে বানানো কোনো ব্যাপারই না। তো এই পেয়ারটার আমি প্রাইস বলে দিই, এই পেয়ারটা কারো যদি পছন্দ হয় একদম ফিক্সড পনেরো হাজার পাঁচশো টাকা, কোনো রকম দামাদামি করতে পারবেন না। আর যারা আপনাদেরকে বার্মিংহাম রোলার কোয়া বেচতেছে কবুতর, ওগুলো গররা, গররার ক্রোস, আর এগুলো হলো অরিজিনাল রোলার। তো যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা ফিক্সড।
আজকের ভিডিওতে আপনাদেরকে পাঁচটা বার্মিংহাম রোলার দেখাবো, পাঁচটা একসাথে দিতে পারবেন। এখানে দুই জোড়া আর একটা সিঙ্গেল মাদি, সব করে রানিং কবুতর। দেখেন এই চারটা আর এই যে নর, এখানে দুই জোড়া কবুতর আমি আপনাদেরকে আগেই বলে দিই ভিউয়ার্স, দুই জোড়া আর একটা সিঙ্গেল মাদি, এই যে এটা সিঙ্গেল মাদি, এটা সিঙ্গেল মাদি, আর এখানে দুই জোড়া আছে ফুল রানিং। যারা চান যে ইয়েলো বেল হেড বার্মিংহাম রোলার একেবারে দুই জোড়া একসাথে নেবেন, আজকে ভিডিও থেকে তারা নিতে পারবেন। এগুলা কিন্তু ব্রিডিং পেয়ার, বর্তমানে কবুতরগুলো রেস্টে আছে। আর কবুতরগুলো যারা নেবেন বলে দেই, কবুতরগুলো গোসল করাইবেন, কবুতরগুলো তাহলে সৌন্দর্য কাঁচা হলুদের মতো ফুটে আসবে। তো যারা চান যে টপ কোয়ালিটির দুই জোড়া একটা বার্মিংহাম রোলার, পাঁচ পিস বার্মিংহাম রোলার রানিং নেবেন, ওই দেন নরে নরে লাগিয়ে গেছে খেলা। তো যারা একসাথে পাঁচটা বার্মিংহাম রোলার নেবেন, আজকে এগুলোর দাম বলে দিতেছি। আসলে বার্মিংহাম রোলার কবুতর এগুলোই আমি ত্রিশ পঁয়ত্রিশ হাজারের নিচে বেচি না। তো পাঁচটা কবুতর আজকে ভিডিওর জন্য মহসিন ভাইয়ের চ্যানেলের জন্য মাত্র দামাদামি নাই, একদম বত্রিশ হাজার পাঁচশো টাকা, একবারে এক জোড়ার দামে পাঁচটা নিতে পারতেছেন। তবে শর্ত, আপনি কোনো সিঙ্গেল কবুতর নিতে পারবেন না, একসাথে পাঁচটা বার্মিংহাম রোলার নিতে পারবেন। এইখানে দুই জোড়া আর একটা সিঙ্গেল মাদি আছে। তো যাদের পছন্দ হবে বত্রিশ হাজার পাঁচশো টাকায় এই পাঁচ piece Birmingham roller yellow billet Birmingham roller নিতে পারবেন।
viewers, এখন লাস্ট একটা পেয়ার দেখাচ্ছি, একেবারে নিউ অ্যাডাল্ট পেয়ার। এই পেয়ারটার দাম বলে দিই আগে, এটা পড়বে ফিক্স পনেরো হাজার পাঁচশো। যারা চান যে নিতে পারবেন, অ্যাভেলেবেল পেয়ার, অ্যাভেলেবেল পেয়ার দেখেন আমার কাছে অনেক আছে ভিউয়ার্স। আমি আমার লফটা আগে এটা কথাটা শেষ করি, এটা পড়বে ফিক্সড পনেরো হাজার পাঁচশো। আর এইখান থেকে দেখেন আমার কাছে কত পেয়ার বার্মিংহাম রোলার রয়েছে। দেখেন এই যে চাইনিজ হাই ফ্লেয়ার রয়েছে, এটা নিলে একদম ফিক্সড বিশ হাজার টাকা পড়বে চাইনিজ হাই ফ্লেয়ারটা। এই যে আমি রোলারের কথা যেহেতু বলতেছি, রোলার দেখেন কত পেয়ার আমার কাছে আছে। অনেকের কাছে এরকম এত রোলার বিয়ার্স নেই, আমার কাছে যত পেয়ার রয়েছে। দেখেন বিয়ার্স, এই যে বিয়ার্স দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, মানে অনেক পেয়ার রয়েছে, অনেক অনেক। এই যে আরেকটা পেয়ার রয়েছে দেখেন বিয়ার্স, একবার বাচ্চা সহ। এটা আমার কক্সবাজার চলে যাবে এক বড় ভাই নিচে। দেখেন কবুতর কাকে বলে, দেখেন।